সুপ্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন সেই জাহাঙ্গীর আলম রানাকে, একটু ক্লোজ দেখান, যিনি সাবেক প্রধানমন্ত্রী, যার ছবি দেখতে পাচ্ছেন। এরকম করে অফিস খুলে আওয়ামী লীগের ছত্রছায়ায় লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিত। সেই জাহাঙ্গীর আলমকে দেখে নিন, একটু ক্লোজ দেখাও। দেখতে পাচ্ছেন অফিসে যাদের ছবি, আসলে তাদের তো আসলে ওই সময় আইন পরিচালনা করে তাদের ঘায়েল করা কোনোভাবেই সম্ভব হতো না। এখনো নাকি এই ব্যক্তি বিএনপির বিভিন্ন নেতার দাপটে পাওনাদারদের হুমকি দিয়ে আসছে। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা এখন সেই জাহাঙ্গীর আলম রানার সাথে কথা বলবো। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই জাহাঙ্গীর আলম রানা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম খোরশেদ ভাই, জাহাঙ্গীর ভাই বলছিলাম।
জি ভাই, ভালো আছেন?
চিনছেন কি আমার আপনি? আমি শাকিল ভাই খালাতো ভাই।
জাহাঙ্গীর ভাই, কোন সাতিল ভাইয়ের খালাতো ভাই?
ওই আমাদের ব্যাপারে বলা শাকিল ভাই, মাসুম ভাই, এটা আমার চাচাতো ভাই।
তুই তো থানায় তোরা আমি তুই কেসের মাধ্যমে কিন্তু তুই হলো তোর লাভ কি? তুই কেস করছ, কেসের মাধ্যমে দিয়ে দিতেছি না।
যে আপনি আমার 3 মাস সময় নিয়েছিলেন, 3 মাস আবার ঈদের আগে সব টাকা দেওয়ার কথা ছিল, আপনি টাকা দিচ্ছেন?
সেটা ও আমি সময় নিতে পারি, সেটা তো দায়িত্ব পুলিশের।
ওসি স্যারের কাছে সময় নেন, কিন্তু আপনার কাছে, আমার কাছে লিখিত মাধ্যমে আপনি 3 মাসের সময় নিয়েছিলেন।
সেটা তো আমি লিখিত নিচ্ছি থানায়,
আপনি খারাপ ভাবে কথা বলেন।
সেটা থানা আমায় বুঝবো, থানা আমি সময় নিচ্ছি।
থানায় সময় নেন, থানায় 3 মাস সময় নিয়েছেন, থানা থেকে তো বলছে আপনার অন্য ব্যবস্থা নেন, হেরা কাগজ দিয়ে উঠে দিতে বলছে।
তাহলে অন্য ব্যবস্থা তুই কর, তুই কেমনি কর?
এই যে আমি আসছি,
এক জিনিসটা তুই সেনাবাহিনীর কাছে গেলি, এর থেকে আবার থানায় গেলি, থানায়
আমার 4 বছর ধরে আমার ঘুরাইতেছেন, 4 বছরের মধ্যে আমার টাকা দেন না, তাহলে আমি যাবো না।
আমি জেলে
যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আপনি এমপির কথা বলেন, তখন এমপির কথা বলেন, এখন টাকা চাইলে আপনি হলো বিএনপি, এখন টাকা চাইলে আপনি বিএনপির সভাপতির কথা বলেন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বোনেরা, ইদানিং লক্ষ্য করতে পারছেন যে বিদেশ পাঠানোর নামে দালাল, কিছু ভুয়া দালাল, যারা অনেক পরিবারকে একেবারেই সর্বশান্ত করে ফেলছে। যাদের দেখতে পাচ্ছেন 4 বছর ধরে বিদেশ নেবে বলে টাকা নিয়ে বিদেশ নিচ্ছে না, টাকাও ফেরত দিচ্ছে না। এটি টাঙ্গাইল জেলার সখীপুর থানাধীন জাহাঙ্গীর নামের এক দালালের বিষয় আমরা সরাসরি তাদের মুখে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি। আপা, আপনি কি পরিচয় দেন?
আমি হলো মোসাম্মদ রিনা খান।
একটু ক্লোজ আসো। রিনা খান, হ্যাঁ। বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো মির্জাপুরে।
মির্জাপুর। স্বামীর নাম?
স্বামীর নাম আব্দুল মান্নান খান।
আব্দুল মান্নান খান।
সে কি জীবিত না মৃত?
না, সে মৃত।
কয় বছর ধরে মৃত?
সে 2 বছর হয় নাই আর কি।
2 বছর হয় না।
হুম।
কে বিদেশ যেতে চেয়েছিল?
আমার ছেলে, মেজো ছেলে।
ছেলে।
হুম।
তো টাকা কাকে দিছিলেন?
আমি ওই যে জাহাঙ্গীর ভাই রানা না, ওনারে দিছিলাম।
ওনাকে দিছিলেন।
হুম।
কত টাকা দিছিলেন?
2 লাখ।
2 লাখ। কোন দেশে পাঠাবে?
প্রথমে বলছিল আপনার ওকে রোমানিয়া, তারপরে এই সেই অমুক তমুক অমুক রাষ্ট্রে দিমু, এই করুম সেই করুম, মানে ও অলরেডি কোনো কিছু করে নাই উনি।
রোমানি।
এটা প্রাথমিক পর্যায়ে 2 লক্ষ টাকা নিছিল।
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা কোন চুক্তি ছিল?
ও চুক্তি ছিল 8 লাখ টাকা, 2 লাখ টাকা করে উনি নিছিল।
রোমানিয়াতে 8 লাখ টাকা
বলছিল যে আমরা অলরেডি 4 মাসের ভিতরে কমপ্লিট করে দেশের বাইরে দেবো, কিন্তু আজকে 4 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো খোঁজ খবরই নাই। ওনার কাছে আমি টাকা চাইলে এই সেই অমুক তমুক এই দিতেছি দিচ্ছি এরকম করে বাহানা করে। আমি হলো বুঝে নিতে অসহায়, আমার হলো স্বামী নাই, কিছুদিন আগে আপনার ক্যান্সার হয়ে মারা গেছে। আমার 3টা ছেলে একটা মেয়ে, ঠিক আছে।
যে ফ্যামিলির লোক ক্যান্সার হয়ে মারা যায় সেই ফ্যামিলির কি অবস্থা হতে পারে এটা আপনারা জানেন। সেই স্বামী মারা গেছে, অথচ সেই বোনটিকে সে টাকা ফেরত দিচ্ছে না। তো তোমারও টাকা নিচ্ছে, তাই না?
জি জি।
একটু তুমি এদিকে আসো, আমি ওর কথাটা নিয়ে নেই। একটু তোমার পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ সুলাইমান মিয়া, পিতা মোহাম্মদ খলিলুর রহমান, বাসা সবুল্লাহ, মির্জাপুর।
সুলাইমান, মির্জাপুর। তুমি কি বিদেশ যেতে নাকি?
জি, আমি বাইরে যাওয়ার জন্য
কত টাকা নিচ্ছে?
2 লাখ টাকা নিছি।
2 লক্ষ টাকা। কে নিছে?
জাহাঙ্গীর আলম রানা,
জাহাঙ্গীর আলম রানা। ওর বাড়ি কোথায়?
সখীপুর বেরবাড়ি ধোপাপাড়া,
দোপাপাড়া। জাহাঙ্গীর ভাইয়ের বাবার নাম কি?
সুজা মেম্বার।
সুজা মেম্বার।
জি জি জি।
ও একজন মেম্বারের ছেলে। তো যে জনপ্রতিনিধিদের মাধ্যমে আমরা এক এক এলাকায় যে মানুষের উপকার করে থাকি, এবার সেই জনপ্রতিনিধির যে ছেলে তার বিরুদ্ধে অভিযোগ। তো কি টাকা দিচ্ছে না?
জি না, জি না,
বিদেশও নিচ্ছে না, কোনো ভিসা দেয়নি,
না কোনো ভিসা দেয় নাই আমাদের, আরো ইন্ডিয়া নিয়ে মানে ঘুরে নিয়ে আসছে শুধু।
ইন্ডিয়া নিয়ে গেছিল।
জি জি।
আপনার ছেলে কেউ নিছিল ইন্ডিয়া?
হ্যাঁ, আমার ছেলেকে নিয়েছিল অলরেডি। ওনার ওই 2 লাখ টাকা তো দিছি, তারপর 1 লাখ টাকার বেশি খরচ হয়ে গেছে।
আরো খরচ, মানে ইন্ডিয়ার খরচটা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
মেডিকেল করাইছে, এই করছে, মানে ট্রেনিং করাইছে, এই সব কিছুর টাকাও নিছে।
অনেক জায়গায় আমরা দেখি যে যে টাকাগুলা লেনদেন হয় তার সাথে দ্বিগুণ তিন গুণ টাকা বলে থাকে। আমরা তাদেরকে শুরুতেই ধন্যবাদ জানাই যে সেই দালালের বিরুদ্ধে কিন্তু মিথ্যা কথা বলেনি। অতিরিক্ত যে 1-1.5 লক্ষ টাকা খরচ হয়েছে সেটির দায়ও কিন্তু সেই প্রতারক দালালের। আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে আমরা পর্যায়ক্রমে কয়েকটি করে প্রতিবেদন করে শেষ পর্যন্ত দেখিয়ে থাকি, তবে অনেক ক্ষেত্রে পারি না। যখন এইরকম ভুক্তভোগী আমাদের বলে যে আমাদের ন্যায্য বিচার পেয়েছি, আপনারা তার সম্মানটা একটু রক্ষা করেন, সেই ক্ষেত্রে আমরা শেষ ফিনিশিং দেখাতে পারি না। তো এখন কি চান আপনারা? এই ব্যাপারে আইনের আশ্রয় যাননি?
জি, আইনে আশ্রয় গেছিলাম।
কোথায়? থানায় অভিযোগ দিয়েছিলেন?
জি, সখীপুর থানা অভিযোগ দিয়েছি।
আপনি অভিযোগ দিয়েছিলেন?
না, আমি দেই নাই।
আপনি দেন নাই। থানায় অভিযোগ দেওয়ার পর থানার থেকে কি কোনো কাজ করেনি?
মানে তারা বলে যে আসবো, ডেট দেয়, মানে ফোন দেয়, আর ডেটের মধ্যে আসে না।
আসে না।
জি
মানে থানায় যে আসলে এখন যে প্রশাসনিক যে পরিস্থিতি, আসলে প্রশাসন মাঠে কাজ করতে একটু দুর্বলতা তারা দেখিয়ে থাকে, কারণ কিছু কিছু সময় অনেক অপরাধী সংঘবদ্ধ হয়ে প্রশাসনকে কিন্তু তাদের আইন প্রয়োগে অনেক বাধা দিয়ে থাকে।
বসে আছে।
আর প্রশাসন কিছুটা দুর্বল, সেটা আপনারাও জানেন। আমরা প্রশাসনকে সহযোগিতা করব যাতে আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে আইন প্রয়োগ করে অপরাধীদের শাস্তি এবং এদেরকে সহযোগিতা করতে পারে। এটা কিন্তু আমাদের সকলের দায়িত্ব, প্রশাসনকে সহযোগিতা করা। এখন কি চান আপনারা? একটু এদিকে আসেন, কি চান আপনারা এখন?
এখন আমাদের যে টাকাগুলো নিচ্ছে ওই টাকাগুলো ফেরত দিলে চলবো, কিন্তু উনি তো দিচ্ছে না।
দিচ্ছে না।
না, যেভাবে হোক ওনার কাছ থেকে টাকাগুলো যদি আপনি টাইনা দিতে পারেন তাহলে আমার খুব উপকার হয়।
আপনার কি চাওয়া?
তার কাছে টাকা চাইলে সে হচ্ছেন ভয়ভীতি দেখায়। আগে আওয়ামী লীগের যখন রাজনীতি ছিল তখন অনুপম শাহজাহান খান ভাইয়ের আর কি দেখাইতো, এখন হচ্ছে বিএনপির বলে যে টাকা দিব বা দিব না, কি করতে পারবে করগা, এইসব বলে আর কি। আমরা চাই আমাদের টাকাটা আপনার মাধ্যমে আমাদের ফিরে আসুক।
শুধু টাকা ফেরত নয়, এরকম অপরাধী যারা মানুষের লক্ষ লক্ষ টাকা নিয়ে গাড়ি বাড়ি করে সেই পাওনাদারদেরকে হুমকি দিয়ে থাকে, আমরা সেই অপরাধীর শাস্তি নিশ্চিত করতে চাই। যারা ভিডিওটি দেখছেন, আমি জানি যে বাংলাদেশ সহ 10-15টি দেশের প্রবাসী ভাই বোনেরা দেখেন। আপনাদের যদি ফ্যামিলিতে প্রশাসনিক বড় কোনো কর্মকর্তা থাকে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে দুইজন ব্যক্তি এসেছে, আমরা নিউজ করলে দেখতে পাবো যে আরো আরো মানুষের কাছে থেকে প্রতারিত করেছে, যে কারণে তার শাস্তি নিশ্চিত করতে আমরা ফলোয়ার ভাই বোনদের যারা প্রশাসনিক লেভেলে কর্মরত আছেন তাদের সহযোগিতা চাই। এটি টাঙ্গাইল জেলার সখীপুর থানাধীন জাহাঙ্গীর আলম রানা, যার বাবার নাম সুজা মেম্বার, তার উপরে যাতে সঠিকভাবে আইন প্রয়োগ হয়ে অপরাধীর শাস্তি এবং যারা পাওনাদার তাদের টাকা ফেরত পায়, আমরা ফলোয়ার ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি।
সুজা মেম্বার।
আপনাদের বড় ভাই, বাবা, চাচা যারা যে অবস্থায় আছে তাদের সহযোগিতা যেন এই পরিবারকে আমরা সহযোগিতা করতে পারি। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। আমরা যাব সেই সখীপুর, সেই জাহাঙ্গীর আলম রানার মুখোমুখি হতে। কেন বিদেশ নামে টাকা নিয়ে না নিচ্ছে বিদেশ, না দিচ্ছে টাকা ফেরত। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় সৌরভ। আসসালামু আলাইকুম।
টাকা তো আপনি প্রতিদিনই দিতেছেন, বুঝেন না? আজকে না কাল, কাল না পরশু।
আর বইটা আমি মানুষের কাছে দেওয়ার বাবা বইটা উড়িয়ে আনা লাগতেছে, তারা উড়িয়ে নিয়ে বের করছে আজকে।
হ্যাঁ
বলছি সব বইটা আজকে সব উড়িয়ে নিয়ে বের টাকা পয়সা নিয়ে
হ্যাঁ, কারণ এর আগে তো আপনি বললেন যে না না আমি যে টাকা আজকে দিব 50,000, তো দিলেন না, তারপর তার 10 টাকাও দিলেন না।
50,000 তো বেশি গেছে গা, দিতেছি তো তোর আমার কাছে রয় নাই।
কি টাকা দিতেছে কি কোন আপনি?
আমি তো মানে বন্ধু নেই।
টাকা দিবেন কোন সময় তাই কোন?
আরে টাকা 50,000 বেশি দিতেছি, আমরা কি করে দিতেছি না? টাকা তার উড়িয়ে দিতেছি।
কবে দিবেন টাকা? আমার টাকা কবে দিবেন ওই কথা বলেন আপনি। আজকে দিবেন তো?
আবার করবেন। সুপ্রিয় ভাই বোনের, আমরা কথা বলবো তার সাথে। অনেক চতুর তিনি, যখনই দেখতেছে যে প্রশ্ন করতেছে সেই সুযোগে কিন্তু ফোনটি কেটে দিছে। লাউড দেন। ফোনটি বন্ধ করে ফেলেছে, আবার ট্রাই করেন,
বুঝছেন? হ্যাঁ, আজকে টাকা দেবো, আজকে টাকা দিলে মোবাইল বন্ধ করে ফেলালো তুমি।
লাউড দেন।
হুম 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 টাকা দিব না দেখে বন্ধ করছে।
ফোন ঢুকে না, লাইন থেকে ফোন ঢুকবে। আচ্ছা একটু পরে দেন, আমরা লাইভ শুরু করি, লাইভ শুরু করি। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই জাহাঙ্গীর আলম রানা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম খোরশেদ ভাই, জাহাঙ্গীর ভাই বলছিলাম।
জি ভাই, ভালো আছেন?
চিনছেন কি আমার আপনি? আমি শাকিল ভাই খালাতো ভাই।
জাহাঙ্গীর ভাই, কোন সাতিল ভাইয়ের খালাতো ভাই?
ওই আমাদের ব্যাপারে বলা শাকিল ভাই, মাসুম ভাই, এটা আমার চাচাতো ভাই। ওই যে কলা বাগান আসছিলেন যে ওই যে ইয়ে শহীদের এখানে আমি ছিলাম তো,
কলা বাগান। আচ্ছা ভাইয়া, জমির ব্যাপারে প্রতিবেদন করতে গেছিলাম তাই না?
ওই একটা জমির ব্যাপার নিয়ে। হ্যাঁ আমি ছিলাম তো।
আচ্ছা ভাই, আমি যে কারণে আসলে ফোন দিছিলাম, ওই যে বিদেশের ব্যাপারে বেশ কিছু লোকের কাছ থেকে টাকা পয়সা নিছেন।
কি বলেন?
এখন বুঝেন তো যে মানুষ সর্বশেষ আমার কাছে আশা করে মানুষ আসে।
আমি একটা কথা বলি শুনুন।
হ্যাঁ ভাই।
এটা যারা যারা টাকা দিচ্ছে সব লোকই আমি পাঠাইছি, আর যেখানে টাকা দিচ্ছি সখীপুরে আমির সাহেবের কাছে সব আমি অফিসে হাজির করছি,
আচ্ছা
সবগুলো অফিসে আমি হাজির করছি। আমির সাহেবের চাপ দিচ্ছি, এই বেটি মনে করে 50,000 টাকা দিচ্ছি, তার সোলাইমান তো ওটা থানায় কমপ্লেন করছে, ওইখানে আমি 50,000 টাকা দিচ্ছি।
আচ্ছা,
টাকাটা তো আমার সব উড়াইয়া দিতে হয়, আমারও তো আরেকবারে দেয়নি ওরা, আমিও দিচ্ছি।
না কিন্তু কিন্তু কথা হলো যে একটা থানায় অভিযোগ দিল, বুঝেন, সখীপুর থানায় অভিযোগ দিল, সে থানায় আপনি টাকা পয়সা দিয়া না দিয়া যেভাবে একটু মিসাল হইতেন, মিসাল হন নাই
হ্যাঁ না না না, মিউচুয়াল হয়েছে ওটা তো শুনেন, সময় তো আমি নিতেই পারি,
না, সময় নিতে পারেন। কিন্তু এখানে আরেকটা অভিযোগ হলো যে পাওনাদারদের আপনি আবার প্রশাসন দিয়ে একটু ইউ করছেন, মানে একটু হয়রানিও করছেন, এগুলা তো আসলে
সময় যে কেউ দিব তাই না, সময়ের মধ্যে আমি টাকা দিচ্ছি। না আমি তো করি নাই ভাই, কোন প্রশাসন আমি কোনো হয়রানি করি নাই, ওরা প্রশাসনের কাছে গেছে।
মানে উল্টা বাদীদের হয়।
এখন আমার কাছে তারা আসছে, যখন আমি তো দেখলাম সাবেক প্রধানমন্ত্রীর ছবি সহ বঙ্গবন্ধুর ছবি সহ আপনার অফিসের যে ই দেখলাম, এখান থেকে তো মানুষের, হ্যাঁ
আরে শুনেন, ওই সময় আপনার যে কোনো অফিসে আপনার ও ছবি না লাগালে অফিস চলে?
না তা ঠিক আছে, অফিস চলে না কিন্তু,
আপনার সরকারি অফিসে শুনে, সরকারি অফিসে সরকারি ছবি থাকে, কোনটাই নাই।
না আচ্ছা থাকে, কিন্তু
এখন যেমন মনে করেন যে স্বাধীন ভাইরা শেখ হাসিনা খালেদা ছবি লাগিয়ে অফিস
না তারা তো বিএনপি করে, শাতিল বাইরে তো বিএনপি করে, তাই না?
তাহলে তাকে বিএনপি করে তারা তো তাকে দলীয় করছে না,
তারা না, এখন একটা একটা দল করা আর হলো বিদেশ লোক পাঠানোর জায়গায় দলীয়।
আচ্ছা শোনেন, আমি আরেক কথা বলি, আমি শুক্রবার থেকে আপনার সাথে কথা বলবো।
জি ভাই, শুক্রবার। এখন আমার কথা হলো যে আমার অনুরোধ, আপনি তাদের সাথে একটু কথা, পাওনাদারদের সাথে একটু কথা বলেন, তাদের টাকা পয়সা সুযোগ দিয়ে দেন, সেক্ষেত্রে আমি খুশি হবো যে না আপনি
না না না, তারা তো পাবেই। আমি 50,000 টাকা দিছিও ঈদের আগে।
তারা, এবং কি ইন্ডিয়া যায় ওই যে 1-1.5 লাখ টাকা করে খরচ করে আসছে, তারা 2 লাখ টাকা তো দিছেই,
আর ভাই, এটা তো অফিসে থেকে ভিসা দিচ্ছে, তারা ভিসা ওয়ার্ক পারমিট নিয়ে তারা ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া থেকে ভিসা লাগা থাকে,
কি আপনাকে দিছে?
ওয়ার্ক পারমিট কিছু দেয় নাই, মেডিকেল করাইছে, ট্রেনিং করাইছে,
এদের ওয়ার্ক পারমিট ভিসা কিছুই দেওয়া হয় নাই তারা বলতেছে।
সেক্ষেত্রে তারা যাবে। এটা তো আর আমার কোনো হাত নাই, এটা তো অফিস।
আচ্ছা, আর এল আপনার কি ওই যে বিদেশ পাঠানোর যে আরএল নাম্বার আছে, আপনার লাইসেন্স আছে বিদেশ পাঠানোর?
হ্যাঁ আছে, আমার বসের আছে, আমি তার সাথে কাজ করি।
ও আচ্ছা, যাই হোক, এরকম সাইট হিসাবে অনেক দালালি আছে, কাজ করে, এটাও ঠিক আছে।
হ্যাঁ
আরে শুনেন, আপনি আমার চিনেন, আমি
আচ্ছা, তো শুক্রবারে আগেই আসেন একটু, এই বিষয়টা নিয়ে একটু, মানে অনেক জায়গাতেই তারা হয়রানি হয়েছে, মানে
আরে শুনেন, এটা সেনাবাহিনী মেনাবাহিনী সব মধ্যে আর শেষ থাকে।
না সেনাবাহিনী মেনাবাহিনী কোন যাবো না, সেনাবাহিনী দেশপ্রেমিক এবং সেনাবাহিনী এদের নিয়ে সেনাবাহিনী মেনাবাহিনী এই শব্দ কম যাবো না ভাই, আমাদের কষ্ট লাগে।
এই যে যায় যেমন শুনেন, বাসার সুখপুরের দায়িত্ব ইউসুফ ভাই,
হ্যাঁ,
সে আমার ফুয়াতো ভাই, সেও জানে।
আপনি এই জন্য তো তাকে ভুল পথে চালিয়ে একটু তাই একজনকে আপনি হয়রানি করছেন,
আপনি ক্ষমতা করেন তাহলে তো
না না না, এটা শুনেন, একটা কথা বলি, এখন সবাই ওয়ার্ক পারমিট দিচ্ছে,
আপনি বোন জামাই থেকে হয়রানি করছেন।
কি আপনাকে
এখানে যে দিচ্ছে যে
কিছু দেয় নাই আমাদের, মিথ্যা বলছে।
আচ্ছা, তাদের সাথে কথা বলেন, ওয়ার্ক পারমিট দিচ্ছেন নাকি, এই যে কথা বলেন।
অফিস থেকে করে সবাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কোন দেশে ওয়ার্ক পারমিট দিয়েছেন আমাদের? আমার কোনো দেশে ওয়ার্ক পারমিট দেননি আপনি।
তুই তো থানায় তোর আমি তুই কেসের মাধ্যমে গেছি, তুই হলো তোর লাভ কি? তুই কেস করছ, কেসের মাধ্যমে কেস দিতেছি না,
যে আপনি আমার 3 মাস সময় নিয়েছিলেন, 3 মাস আবার ঈদের আগে সব টাকা দেওয়ার কথা ছিল, আপনি টাকা দিচ্ছেন?
সেটা অফিস আমি সময় নিতে পারি, সেটা তো দায়িত্ব পুলিশের,
ওসি স্যারের কাছে সময় নেন, আপনার কাছে আমার কাছে লিখিত মাধ্যমে তো আপনি 3 মাসের সময় নিয়েছিলেন।
সেটা তো দায়িত্ব আমি লিখিত দিচ্ছি থানায়,
আপনি খারাপ ভাবে কথা বলেন।
সেটা থানা ভাই বুঝবো, থানা আমি সময় নিচ্ছি,
থানায় সময় নেন, থানায় 3 মাস সময় নিয়েছেন, থানা থেকে তো বলছে আপনার অন্য ব্যবস্থা নেন, হেরা কাগজ দিয়ে উঠাই দিতে বলছে।
তাহলে অন্য ব্যবস্থা তুই কর, তুই কেমনি কর?
এই যে আমি আসছি,
এক জিনিসের তুই সেনাবাহিনী কাছে গেলি, এর থেকে আবার থানায় গেলি, থানায় গিয়ে
আমার 4 বছর ধরে আমার ঘুরাইতেছেন, 4 বছরের মধ্যে আমার টাকা দেন না, তাহলে আমি যাবো না।
আমি জেলে পাইছি কেটে দিবি।
যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আপনি এমপির কথা বলেন, তখন এমপির কথা বলেন, এখন টাকা চাইলে আপনি হলো বিএনপি, এখন টাকা চাইলে আপনি বিএনপির সভাপতির কথা বলেন।
জানো কি তুই কেটে দিবি।
তো সুপ্রিয় ভাই বোনেরা, আমরা জাহাঙ্গীর আলম রানা ভাইয়ের সাথে কথা বলছি। আচ্ছা ভাইয়া, আসলে আমাকে অনেকেই চিনে, আপনিও চিনেন, হয়তো আপনার সাথে আমার ভালো সম্পর্ক থাকতে পারে, ঠিক আছে, কিন্তু আসলে মানুষকে এরকম ভাবে হয়রানি করা যায়। যে রিনাপার হাজবেন্ড 2 বছর আগে মারা গেছে, তার এই টাকাটি হইলে পারে সে তার ছেলেগুলা বিদেশ অন্যভাবে অনেক দিন হইয়া,
ভাই আমি তো টাকাটা দিতেছি তো 50,000 55,000 টাকা দিছি আমি।
এটা 4 বছরের বিষয় ভাই।
না, এরা তো 4 বছরের বিষয় ভাই, এরা এক এক দেশে থেকে এক এক দেশে যাবো, তারপর সাথে আমি কথা বলে
আনিস ভাইয়ের কাছ থেকে আপনি 50,000 টাকা আনছিলেন আমার কথা কইয়া, আপনি ওই টাকা আমারে দেন নাই। এদের আগে আনিস ভাইকে ফোন দিছি, আনিস ভাই বলছে যে টাকা হইলো আমি 50,000 টাকা।
শুনেন, ও যে শুনে তাহলে ব্যাপারটা থানা বলবো, আরে এর ব্যাপারটা আমি জানাব।
না, আমরা থানায় যে সাব ইন্সপেক্টর তার ফোন ধরেন না, এটা তারা বলতেছে। সাব ইন্সপেক্টর বলছে যে
কি বলছে? কালকে তো আমি থানায়,
সোহেল স্যার, SI Sohel sir বলছে
কালকে আমি থানায়।
না, আপনি
আমরা যা ঘুরে আসছি, আপনার ফোন দিয়েছি, আপনি ফোন ধরেন না। আপনি ঈদের আগে ডেট দিয়েছিলেন, ঈদের আগে ডেট দিয়ে ঈদের আগে টাকা দেন নাই।
আরে ওই ছেলেটা এক বছর ভাই,
জি এদের আগে আচ্ছা, আপনি একটু যদি আসতেন ভাই, আমি সরাসরি বসে কথা বলতাম।
আপনি ঈদের আগে টাকা দেন নাই। আপনি আমার বাইরে বলছেন
আচ্ছা আপনার সাথে আমি শুক্রবারে কথা বলবো।
আচ্ছা না, শুক্রবারে না, আমি কিন্তু আচ্ছা আসেন, শুক্রবারে আসেন তাহলে, শুক্রবারে আসেন ভাই।
বলছি শুক্রবারে আচ্ছা ভাই, জলদি আসুন।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
সময় ভাই ভিডিও কল।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই জাহাঙ্গীর আলম রানাবার সাথে কথা বললাম, তার বিরুদ্ধে যে নিউজ, তার জবানবন্দি সহ, কিন্তু ওই লাইভে কিন্তু নেটওয়ার্ক সমস্যার কারণে কথাটা স্পষ্ট আসেনি। আমরা সরাসরি জাহাঙ্গীরের সাথে কথা বলে বুঝতে পারলাম যে তাদের সাথে প্রতারণা করেছে 100% এবং ইন্ডিয়াতে গিয়েও তারা 1-1.5 লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটির ক্ষতিপূরণ দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব সেই জাহাঙ্গীর আলম রানা, যার বাবা একজন সাবেক মেম্বার ছিল, তার নাম মৃত
সুজা মেম্বার,
সুজা মেম্বার, ঠিকানা
ঠিকানা সখীপুর বেরবাড়ি ধুবাপাড়া।
সখীপুর থানাধীন বেরবাড়ি ধোপাপাড়া এলাকার সুজা মেম্বারের ছেলে জাহাঙ্গীর আলম রানা। কিন্তু সে যার টাঙ্গাইলে যার পরিচয় দিচ্ছে সে আমার অত্যন্ত পরিচিত। আমরা তার মাধ্যমে চেষ্টা করবো যে যাতে তাদের টাকাগুলো সহজে দিয়ে দেয়। আসসালামু আলাইকুম।